খেটে কোথায় যাবি? বাড়িতে যাবি না ঠাকুর দেখতে যাবি? ঠাকুর দেখতে যাবি? চ।
বড় করে দাও, সবাইকে ভালো রাখো।
আর আর বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগে চলে এসেছি। সকালবেলা আমাদের ল্যাপটপ চলছে, এই ভিডিও এডিটিং এর কাজ। সূর্য উঠে গেছে। চলো আজকে শুরু করা যাক আজকে ডেইলি ব্লগ। হ্যাঁ বল, কিসের চুল কাটতে যাচ্ছিস? চ। কি বলছিস বল? স্টাইল করে কি কাটবি? খেটে কোথায় যাবি? বাড়িতে যাবি না ঠাকুর দেখতে যাবি? ঠাকুর দেখতে যাবি? চ, শুরু হচ্ছে। বাবা, হিরো হিরো না জিরো? কি হাসি, হাসিটা দেখো এরকম হয়েছে। সোজা হয়ে তাকা দেখি। ও দেখি, এদিকে তাকা, আমার দিকে সোজা করে তাকা। ও বাবা, চ। আমাদের দু হাজার চব্বিশ সালে ঠাকুর দেখা শুরু। প্রাপ্তি আর মনোবীথি আর ওড়িশা ক্লাব দিয়ে শুরু আমাদের প্রথম ঠাকুর। এই দেখো, এরা লাইভ কিছু আইটেম চালিয়েছে। একবার দেখে নাও পুরো মণ্ডপটা, খুব সুন্দর মণ্ডপ, খুব সুন্দর মণ্ডপ। সবাই বেরিয়ে পড়েছে। রোববার দিন এরকম ভিড় জাঁকজমক ঠাকুর মনে হচ্ছে মানে মহালয়ার দিন থেকেই শুরু করে দিয়েছে সবাই ঠাকুর দেখার। উপরে আবার হনুমানের কিছু করা কারুকার্য করা আছে। ভালো ভালো, সব এনজয় করছে। আমিও চলে এসেছি, তার মধ্যে একটুখানি ফাঁকা ফাঁকায় ফাঁকায় ঠাকুরটা দেখে নিতে পারি। লণ্ঠনে বাঘের চিত্র, বেশ মজাদার জিনিস। চলো মণ্ডপটা দর্শন করাই আগে। মনোনীত চলেছে ঠাকুর দেখতে, টুকুস টুকুস করে। মনোনীত কি দেখছো তুমি? এদিকে এদিকে আসো, এদিকে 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 আসো। কি বলছে এদিকে? কি ঠাকুর, কি ঠাকুর? তাই তোমার দুর্গাপুজো শুরু হয়ে গেছে?
মনোবিধি,
বাবা তাকাও, বাবার দিকে তাকাও।
কি ঠাকুর দেখতে বেরিয়েছো? দুর্গা ঠাকুর চালু হয়ে গেছে? বাহ বাহ, এ মানে সুন্দর, সবকিছু সুন্দর। মা দুর্গা এখানে স্বয়ং বিরাজমান।
গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর।
কটা ঠাকুর দেখলে? তার মধ্যে এখন সবাই বেরিয়ে পড়েছে ঠাকুর দেখতে। বাবান, কটা ঠাকুর দেখলে?
হলো সবে একটা হলো, হলো সবে একটা হলো। ফার্স্ট বৈশাখ ক্লাব।
দু হাজার চব্বিশ। এটা আবার বন্দুক দিয়ে করেছে, দুটো বন্দুক।
দেখো কি সুন্দর করেছে প্যান্ডেলটা।
না চলো।
গতি এঁকেছে।
হুম, গতি দেখো, প্যান্ডেলের নাম দিয়েছে হচ্ছে গতি।
বেহালা জিরো কিমি ধর্মতলা। ও মানে যত মাইলস্টোন এইগুলো করেছে, গতি, শিয়ালদহ। এ হাত দেয় না। দেখ লেটার বক্স, কত বড় লেটার বক্স দেখ। গতি, এখানে সাইকেলের থেকে শুরু করে সব। সুইগি, সুইগির বক্স পর্যন্ত বসিয়ে দিয়েছে। সব রাস্তা উপরে, উপরে সব রাস্তা। চলো চলো চলো, তুমি দেখাও কি আছে ঠাকুরের ভেতরে। চলো তুমি দেখাও তো কি আছে। কিছুতে হাত দেবে না। ওই দেখো মা দুর্গা। বল করো তো, কই আমার দিকে তাকিয়ে দেখি, কই বল করছো? কি বলছো মা দুর্গাকে? হ্যাঁ কি বলছো? হ্যাঁ আর আর তাই এই দেখো, এটা post office, Pitalgachha post office, Durganagar, Jogipara post office, Jogipara. এটা পুরো পোস্ট অফিস, সুন্দর করেছে প্যান্ডেলটা। পোস্ট অফিস, পুরোনো দিনের post office, Behala post office, Behala post office দেওয়া রয়েছে। তৃতীয়া, তৃতীয়ার দিনে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে, তাই তো? তৃতীয়া বেহালার ভেতরে একটা মণ্ডপে এসছে এই মুহূর্তে। এটা পুরো মণ্ডপটা সাজানো হয়েছে পোস্ট অফিসের আলো আদলে। গতি মানে সময়ের যে গতি সব রকম ভাবে। এটা পোস্ট অফিস, শীতলগাছা পোস্ট অফিসে। এখানে মানে পুরোনো পোস্ট অফিস সবকিছু দেখতে পাওয়া যাবে। পুরোনো পুরোনো পোস্ট অফিস, বারাণসীর পোস্ট অফিসেও দেখিয়ে রেখেছে। এখানে আবার শিলিগুড়ি, যত পুরোনো পোস্ট অফিস। আর কত বড় লেটার বক্স, তোমরা দেখো শুধু এত বড় লেটার বক্স, আর উপরে একটা ঘড়ি দিয়ে রেখেছে। হ্যালো বন্ধুরা, আমরা আজকে চতুর্থীর দিন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। গতকাল তৃতীয়াতেও বেরিয়েছিলাম, দুটো তিনটে ঠাকুর দেখে চলে এসেছি। তাতে মননী তার মনোবীথির খুব একটা পোষায়নি, আমরা বাইকেই ঘুরেছিলাম। আজকে চার চাকা নিয়ে বেরিয়েছি। দেখি এখানে একটা রসপুঞ্জের দিকে, আমাদের বাড়ি থেকে চার কিলোমিটার রসপুঞ্জের দিকে ঠাকুর দেখতে যাচ্ছি। ওই দেখো তোমরা ওই লাইটটা হয়তো দেখতে পাচ্ছ, ওটা ওই রসপুঞ্জের লাইট। ওদের ওরা গেলে দেখতে পাবে অনেক বড় ঠাকুর। এই এলাকার মধ্যে এত বড় ঠাকুর সাধারণত হয় না। চলো পৌঁছে যাই, গিয়ে দেখাচ্ছি কি আছে অ্যাকচুয়াল। স্টপ। তার হাতে নাড়িয়ে ইয়ে করতে পারবো না, গোলা গোলা। এটা হচ্ছে বাইরে বাইরে গরম, ভেতরে ঠান্ডা, তার জন্য। এই যে ঠাকুর মণ্ডপ তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে, এখানে আমি মা ওদেরকে নামিয়ে দেবো, নামিয়ে তারপর আমি গাড়িটা পার্কিং করে এসে ঠাকুর দেখতে আসবো।
হ্যাঁ।
হয়েছে।
ওই সবচেয়ে বড় ঠাকুর এখানে, এই এলাকার মধ্যে সবচেয়ে বড়। তো আমি গাড়িটা পার্কিং করে আসছি, এদেরকে নামিয়ে দেবো এখানে। পজ করা যায় ভিডিও, ভিডিওটা নেমে পড়েছে, মা নেমে পড়েছে, মনোবিধি চলো নামবো, আমি আসছি তোমাদের পেছন পেছন। আমি গাড়িটা পার্কিং করে আমি আসছি। বন্ধুরা আমরা চলে এসেছি, কত বড় ঠাকুর, এই এলাকার মধ্যে সবচেয়ে বড় ঠাকুর, অনেক বড়। এত বড় ঠাকুর এই এলাকার মধ্যে নেই। তোমরাও বন্ধুরা এসে এই রসপুঞ্জির এই মা দুর্গাকে দর্শন করে যাও। এত বড় ঠাকুর, মানে যেটা এটা কলেজ স্কোয়ার বা অন্য জায়গায় দেখতে পাওয়া যায়। সুন্দর কারুকার্য, মায়ের সমস্ত রূপ দেখিয়েছে, মায়ের সমস্ত অবতার, সমস্ত অবতার এখানে দেখানো হয়েছে। দেখো চন্দ্রঘটিকা, ব্রহ্মচারিণী, শৈলপুত্র, এখানে কালী, সমস্ত কিছু দেখানো হয়েছে। দেখো বন্ধুরা, এই এলাকার মধ্যে সবচেয়ে বড় ঠাকুর, তোমরা দেখে যাও এখানে। হ্যাঁ, ঠাকুর দেখে এত বড় ঠাকুর কি করে এসছে, এটা আগেই এদের স্থাপন করে তারপরে নিয়ে এখানেই করে, বুঝেছো? বাবান তুমি কি বললে, কি দেখলে? সুন্দর। সুন্দর। হ্যাঁ, কি চাইলে ঠাকুরের কাছে? কি চাইলে? কিছু চাওনি? কিচ্ছু চাওনি? কেন চাইলে বলতে নেই। তোমরা সবাই ফ্রেন্ড বন্ধুরা, তোমরা সবাই একবার আসো, সত্যি মানে সুন্দর। মানে থ্যালাসেমিয়া একটা ক্যাম্পও করা আছে, থ্যালাসেমিয়া আক্রান্ত, সেভ ওয়াটার মেসেজ। বয়সী আমরা ক্যাপ খেলতাম, আর তোরা এখন দেখি আঙুল দুটো দেখি, আঙুল দুটো দেখি, আঙুল দুটো দেখা, আঙুল দুটো দেখা না, দেখা আঙুল দুটো দেখা, শুধু গেম আর গেম। হ্যাঁ দেখি দেখি আঙুল, আমরা এটা দেখি একটু কিরকম জিনিসটা দেখি না আঙুলগুলো। এই আঙুলে কি হয়, এটাতে খেললে কি হয়? হ্যাঁ দেখি ফার্স্ট হয়, বাবা আঙুল দিয়ে গেম খেলা। আমরা ক্যাপ খেলতাম ওই যেতাম পুজো মণ্ডপে। ওষুধটার মাসেলস দেখো, বাপ রে বাপ। যাক চলো আমরা চললাম আর মেয়ে আরেকটা দুর্গা মণ্ডপের দিকে। এখানে একটু গ্রাম্য টাইপের পরিবেশ, মানে গ্রাম গ্রাম মতো, তাও সুন্দর গ্রামের পুজোর মতো দেখা যাচ্ছে। মেলা ঠেলাও বসে, জানি না আজকে মেলা বসেছে কিনা, চলো একবার দেখাই। আলো দিয়ে ডেকোরেশন করা হয়েছে।
আরবান টাইপের, শহরের চাকচমক থেকে অনেকটাই ভালো। তোমরা এসে ঘুরে দেখে দিও।
এখন আমরা রসপুঞ্জি ঠাকুর দেখে হরিদেবপুরের দিকে যাচ্ছি। ওখানে হরিদেবপুরে দুটো ভালো দুর্গা ঠাকুর প্রতি বছরই হয়ে থাকে আর পুরস্কার পেয়ে থাকে। দেখা যাক আজকে রোববারে সন্ধ্যার সময় আমরা ঢুকতে পারি কিনা। রাস্তার অবস্থা খুব একটা ভালো নয়, প্রচণ্ড জ্যাম, গর্ত, খানাখন্দ, সব কিছুই ভরা। দেখি গিয়ে আজকে মা মা দুর্গার দর্শন হয় কিনা।
কি ভিড়!
একচল্লিশ পল্লী ক্লাব হরিদেবপুর, একচল্লিশ পল্লী ক্লাব হরিদেবপুর। কতটা লাইন, বাবারে বাবারে। ফাইনালি তাহলে এবার ঢুকতে পারছি বাবা, অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি। হুম, ওই সেই ছাতিম গাছ যেটা কথা বলেছে গিয়ে, অনন্ত দৃশ্য স্রোতে আমাদের চোখ ভরে যায়। বাহ, দাঁড়াও এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আর ভেতরে যেতে দেবে না, এখানে আসো। বাবান কোথায়? এদিকে এসো। দেখো কি সুন্দর করে করেছে।
হ্যাঁ, কি লেখা আছে?
শিক্ষণ দেখো, এটাতে করেছে পদ্ম গাছের পাতা জলের ওপরে পুরো ইসের ফ্লাওয়ার দিয়ে করেছে। দেখো এই জায়গাগুলো দেখো,
ফাঁকা কেন ভাই?
দেখো যেটা পেছন দিয়ে দেখাচ্ছিল যেগুলো কি, সেগুলো হচ্ছে এটা। দেখো কি সুন্দর করে। দেখো মা পাপান প্রাপ্তি, শঙ্খচূড় বিজু সেতু।
পক্ষীরাজ, টিয়া টুটি, উদয় তারা, ধবল, ভদ্দা পাটুই, শঙ্খতালি, ভীমাং, বিশুজিটু। এই দেখো এই জায়গাটা ঠিক এই রকম। ঠাকুরটাকে দেখো, ও কি সুন্দর বানিয়েছে মাকে। দেখো দুর্গা মায়ের রূপটা দেখো, দারুণ দেখো। মহিষ। হ্যাঁ চলো, পাপানরা এখন এসেছে আইসক্রিম খেতে, আইসক্রিম। দেখো প্রাপ্তিরা আইসক্রিম কিনে খেয়েছে, কি খেয়েছে? চকোবার। কিন্তু এখানে স্টলে না কি হয়েছে, কুড়ি টাকার চকোবারটা আমাদের কাছে তিরিশ টাকা করে নিল। বললো পুজোর সিজন স্টলে, সেই জন্য কুড়ি টাকাটা তিরিশ টাকা করে নিল। যদি পঁচিশ টাকা করে নিত তাও ঠিক ছিল, বাট তিরিশ টাকা করে নিয়েছে, একটু দামটা একটু বেশি নিয়েছে। পাপানও চকোবারই নিয়েছে, দেখি পাপান। আরে পাপানও চকোবারই নিয়েছে। হ্যাঁ পাপান এখন খুলে দিচ্ছে।
বলো না।
চলো ডাইরেক্ট এসিটা এখানে আছে না, ষোলোতে করা আছে।
কি খেতে এসেছিস তুই? সস দিয়ে। আচ্ছা চল, এটা একটা সস। তুই কি করবি এটা দেখে? হুম, না বদমাশি করিস না। সবাইকে একটা একটা করে দিন। হ্যাঁ নে, প্লেটটা এগিয়ে দে মা। বাহ, কি ডিশ এটা! এটা কি বললেন এই ডিশটা? Indo combo Chinese. খাবার চলে এসছে আমাদের। পাপান অর্ডার দিয়েছে চাউমিন, ওটা মিক্সড ফ্রাইড রাইস, এটা একটা কি ডিশ দিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
রাখো রাখো, সার্চ করে দিচ্ছি, রাখো।
ভালো লেগেছে? হ্যাঁ, জোরে বলো, কি খেলে তুমি? হ্যাঁ,
ওই তো খাচ্ছি কেন চিকেন।
চিকেন খাচ্ছে?
জলটা ভালো আছে।
তুমি চিকেন খাচ্ছ না জল খাচ্ছ? চিকেন আর জল।